প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আছি আমরা ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার বড়খিলা গ্রামের একটি ভেড়ার খামারে। এখানে প্রায় 20 থেকে 25টি ভেড়া রয়েছে এবং এর মধ্যে প্রায় 16-17টি গর্ভবতী। আপনারা এখন দেখবেন যে এই ভেড়াগুলো কিভাবে তাদের প্রতিদিনকার জীবনযাপন করে থাকে। এই ভেড়াগুলো আপনারা এসে দেখতে পারবেন ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার বড়খিলা গ্রামের শাকিল মিয়ার কাছে। এই ভেড়াগুলো প্রতিদিন সকালে সে বিলের দিকে নিয়ে আসে, রাস্তা দিয়ে খেতে খেতে চলে আসে। এই যে ভেড়াটা দেখতে পাচ্ছেন, এটির বয়স আনুমানিক 5 বছর। এবং এই যে এখানে প্রায় অনেক প্রকারের ভেড়া আছে এবং তার বাসায় অনেক ভেড়া আছে। এখানে প্রায় 20টির মতো আছে, বাসায় আরো আছে 7-8টি। এখানে ভেড়াগুলো ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব ধরনের ভেড়াই আছে। এখানে কিছু ভেড়া বিক্রি করা হবে, আপনারা যদি কেউ নিতে চান ডিসক্রিপশনের বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।